প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। সাপ্লাই ডিমান্ড ট্রেডিং এর একেবারে কমপ্লিট একটা সিস্টেম আপনাদেরকে আজকে আমি দিব। 4 স্টেপ, 4টা কমপ্লিট স্টেপ দিয়ে দিব এবং এই 4 স্টেপেই আপনারা আশা করি বুঝতে পারবেন কমপ্লিটলি যে কিভাবে সাপ্লাই এবং ডিমান্ড ট্রেডিং করবেন আপনি। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি স্লাইড শোতে চলে যাই এবং আপনারা যারা শেষ পর্যন্ত থাকবেন একটু বোনাসও থাকবে লাস্টে, কিছু টেকনিক্যাল এবং অ্যাডভান্স কিছু ট্রিপ দিব যেটা অবশ্যই সবার কাজে লাগবে। তা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, স্টেপ 1-এ আমরা ডিফাইন করব যে অ্যাঙ্কার চার্ট কি এবং এন্ট্রি চার্ট কি। মূলত অ্যাঙ্কার চার্ট হচ্ছে হায়ার টাইম ফ্রেম, যেই টাইম ফ্রেমটাকে আমরা অ্যাঙ্কারিং করব, যেই টাইম ফ্রেমে আমরা ডিরেকশনটা ডেভেলপ করব যে কোন ডিরেকশনে আমরা ট্রেড নিব বা আমাদের কারেন্ট পজিশন যেখানে আছে সেখান থেকে আমাদের ডেস্টিনেশনটা কোথায়, এর জন্য আমরা হায়ার টাইম ফ্রেমের একটা অ্যাঙ্কার চার্ট নিব এবং এর পাশাপাশি আমরা এন্ট্রি চার্ট নিয়ে আইডিয়া নিব কমপ্লিটলি। স্টেপ 2-তে আমরা ডিফাইন করব সাপ্লাই এবং ডিমান্ড জোন। সাপ্লাই এবং ডিমান্ড জোন আসলে কি এবং কিভাবে এগুলো আইডেন্টিফাই করা যায় প্রপারলি, একেবারে প্রিসাইসলি। স্টেপ 3-তে আমরা আমাদের এন্ট্রি যে লোয়ার টাইম ফ্রেম, সেই এন্ট্রি টাইম ফ্রেমে কিভাবে আমরা মোমেন্টাম লাইন ডেভেলপ করব, পিভট পয়েন্ট ডেভেলপ করব এবং লোয়ার টাইম ফ্রেমের সাপ্লাই জোনগুলো ডেভেলপ করব এবং পাশাপাশি ফেয়ার ভ্যালু গ্যাপ সম্পর্কেও আমরা আইডিয়া নিব। এবং ফাইনালি আমরা স্টেপ 4-এ এক্সিট যে ক্রাইটেরিয়াগুলো আছে, অর্থাৎ স্টপ লস এবং টেক প্রফিট, এটা নিয়ে কমপ্লিট আইডিয়া নিব। আপনারা যারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আমি অ্যাডভান্স কিছু ট্রিপস দিয়ে দেবো এবং ট্রিক্স দিয়ে দিব, ফলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনাকে ডিফাইন করতে হবে যে অ্যাঙ্কার চার্ট কোনটা আপনার, অর্থাৎ আপনি 1 মিনিট বা 5 মিনিট বা 15 মিনিট, এই যে লোয়ার টাইম ফ্রেমগুলো, এগুলোতে যদি আপনি ট্রেড করতে চান, আপনার একটা হায়ার টাইম ফ্রেম দরকার, যেই টাইম ফ্রেমটা আপনাকে ডিরেকশনটা দিবে। আপনি এখানে আছেন তাহলে প্রাইসটা এখানে যেতে পারে, বা আপনি হায়ার টাইম ফ্রেমে সাপ্লাই এরিয়াটা কোথায় আছে, ডিম্যান্ড এরিয়াটা কোথায় আছে, এবং সেই সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়াটা যখন আপনি জানলেন তখন কিন্তু আপনি লোয়ার টাইম ফ্রেমে একটা প্রাইসের মুভমেন্টের যে ফ্লোটা, এই ফ্লোটা কোন দিকে যাচ্ছে বা কোন দিকে যেতে পারে, এটা সম্পর্কে আপনি একটা আইডিয়া পাবেন। তা আমরা এখানে অ্যাঙ্কার চার্ট হিসেবে মান্থলি, উইকলি, ডেইলি, 4 আওয়ার অথবা 1 আওয়ার এই হায়ার টাইম ফ্রেমগুলো বা HTF বলবো আমরা এর পরবর্তীতে, এই হায়ার টাইম ফ্রেমগুলো সিলেক্ট করতে পারি ডিপেন্ডিং অন যে আমাদের ফ্রি টাইম কত আছে, আমরা কোনো জবে আছি কিনা, আমাদের লাইফস্টাইলের সাথে মূলত এটা সঙ্গতিপূর্ণ করতে হবে। আপনারা যারা 4 ঘন্টাতে করতে চান, হায়ার টাইম ফ্রেমটা 4 ঘন্টা নেন। এন্ট্রি টাইম ফ্রেমটা যেটা বললাম যে বন্ধুরা, আপনারা যদি ফর এক্সাম্পল, আপনি যদি ডেইলি চার্টটা সিলেক্ট করেন, এখানে আপনাকে 1 আওয়ারে এন্ট্রিটা কনফার্ম করতে হবে। এটা কিন্তু একেবারে একেবারে সিস্টেমেটিক একটা রুল। আপনি এখান ডেইলির সাথে 5 মিনিট বা 4 ঘন্টার সাথে 1 আওয়ার এভাবে আপনি কিন্তু মিলালে আপনি সিস্টেমেটিক থাকতে পারবেন না। ফলে এখানে যে কম্বিনেশনটা দেওয়া আছে, আপনি যদি 1 ঘন্টা সিলেক্ট করেন সেক্ষেত্রে 1 মিনিট। এখানে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমি 1 ঘন্টার সাথে 5 মিনিট মিলাতে পারবো কিনা। আমি বলবো যে আপনার মিলানোর দরকার নেই, আপনি 4 ঘন্টা করেন। তাহলে আপনি যদি 5 মিনিটেই বা স্ক্যাল্পিং করতে চান বা ট্রেডিং করতে চান, তাহলে আপনি অবশ্যই 4 ঘন্টা সিলেক্ট করেন, যাতে আপনি 5 মিনিট টাইম ফ্রেমটা অ্যাডজাস্ট করতে পারেন। আর যারা ডেইলি করতে চান তারা 1 আওয়ারের চার্টটা লোয়ার টাইম ফ্রেম চার্ট অথবা এন্ট্রি চার্ট হিসেবে ইন্টিগ্রেট করবেন। তো বন্ধুরা, আশা করি যে আপনারা এখান থেকে কনসেপ্টটা ক্লিয়ার যে আপনার জীবনের সাথে মিলতাল করে আপনি কিভাবে একটি হায়ার টাইম ফ্রেম ডিরেকশন নেবেন এবং এন্ট্রি খোঁজার জন্য আপনি লোয়ার টাইম ফ্রেম কিভাবে সিলেক্ট করবেন, এই কম্বিনেশনগুলো অবশ্যই মাথায় রাখবেন। এর বাইরে কোনো কম্বিনেশন সিলেক্ট করবেন না বা চেঞ্জ আনবেন না, তাহলে কিন্তু সিস্টেমেটিক, একেবারেই সিস্টেমেটিক, এগুলো প্রুভেন একটা সেট আপ, এই সেট আপ কিন্তু কাজ করবে না। তো চলুন আমরা পরের স্টেপে চলে যাই। বন্ধুরা, আমরা চলে আসলাম স্টেপ 2-তে। স্টেপ 2-তে আমরা ডিফাইন করব হায়ার টাইম ফ্রেমের সাপ্লাই ডিম্যান্ড এরিয়াগুলো। তার আগে চলুন আমরা সাপ্লাই ডিম্যান্ড আসলে কি বিষয়টা সম্পর্কে একটু আইডিয়া নিই। একটা গ্যাস স্টেশন, আপনি বাইক চালান, আপনি বাইক নিয়ে গ্যাস নিতে গেলেন, আপনি দেখলেন যে আপনার গ্যাসোলিনের প্রাইস, মোবিলের প্রাইস ফর এক্সাম্পল 100 টাকা করে। কিন্তু আপনি তখনই আপনার ফ্রেন্ড বলল যে তুই এই 2 বাজার পরেই যদি যাইতে পারিস ওখানে গ্যাসোলিন বিক্রি করতেছে 70 টাকায়, তখন আপনি কি করবেন? তা আপনি যখন জানলেন যে ওখানে 30 টাকা কম লিটার প্রতি, আপনি কিন্তু দৌড়ে ওখানে চলে যাবেন, কারণ ওখানে একটা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন আপনি, যে ডিসকাউন্ট সুবিধাটা আপনি নিতে যাবেন। এবার আসি বন্ধুরা যে এই ফাইন্যান্সিয়াল মার্কেটে, অর্থাৎ আপনি যদি কারেন্সি ট্রেড করেন, বিটকয়েন করেন, স্টক ট্রেড করেন, এগুলো প্রত্যেকটার movement, rules, market price movement, এগুলো কিন্তু মোরললেস একই রকম। যে institution, central banks, commercial banks এবং হেজ ফান্ড, এদের কাছে যে পরিমাণ ক্যাপিটাল আছে, এরা যে পরিমাণ ফ্লো আনতে পারে মার্কেটে, বাই অর্ডার সেল অর্ডার যে পরিমাণ, যে ম্যাসিভ পরিমাণে এক্সিকিউট করতে পারে, এটা কিন্তু প্রাইসটাকে মুভ করায়। আমাদের যে সামান্য পরিমাণ অর্থ আছে, বা আমরা রিটেল ট্রেডার যারা, খুচরা যারা, আমাদের যে পরিমাণ অর্থ আমরা কিন্তু মার্কেট মুভ করাতে পারি না। তা চার্টে যখন এরকম বড় বড় মুভমেন্ট আপনি দেখবেন প্রাইসের, তার মানে ওই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা তৈরি করছে ইনস্টিটিউশনসরা বা সেন্ট্রাল ব্যাংকস বা হেজ ফান্ডস, এরা ম্যাসিভ আকারে অর্ডার প্লেস করছে, ফলে মার্কেটে এই ফ্লোটা ডেভেলপ করছে। বায়ার এবং সেলারদের যে একটা কনসলিডেশন এরিয়া ছিল, এই যে এরিয়াটা ছিল, এই এরিয়া থেকে খুব দ্রুত বের হয়ে আসার জন্য এরা স্ট্রং আকারে এরা প্রচুর পরিমাণে বাই এবং সেল অর্ডার, এক্ষেত্রে যে আপনার সেল অর্ডার প্লেস করছে এবং প্রাইসটা ফোর্সের সাথে দেখুন নিচে পড়া শুরু করছে তাদের অর্ডার ফ্লো দিয়ে। ডেফিনেটলি আমাদেরকে বুঝতে হবে যে আমরা ঠিক কিভাবে এই জোনগুলোকে ডেভেলপ করব যাতে আমরা এই জোনে ট্রেড করতে পারি। অর্থাৎ সাপ্লাই এবং ডিম্যান্ড জোন, এটাকে আমাদেরকে ডেভেলপ করতে হবে আমাদের চার্টে। তা চার্টে আমরা যখন সাপ্লাই এরিয়া এবং ডিম্যান্ড এরিয়া বের করব, তখন আমাদেরকে মূল কাজ হচ্ছে প্রপারলি আইডেন্টিফাই করা। তাহলে বন্ধুরা, এতটুকু যদি আমরা বুঝি যে মার্কেট মুভমেন্টটা ইনস্টিটিউশনস বা সেন্ট্রাল ব্যাংকস এরা করতেছে, মার্কেটে মেজর মুভমেন্টগুলো এরাই দায়ী এর পিছনে, তাহলে আমি কিন্তু বড় বড় ক্যান্ডেলস্টিকগুলো দেখলেই বুঝতে পারতেছি যে মেজর ইনস্টিটিউশনসরা এখানে অর্ডার প্লেস করছে। তাহলে আমাকে কি করতে হবে? সাপ্লাই ডিমান্ড জোনগুলো আইডেন্টিফাই করতে আমাকে ঠিক দেখতে হবে কোন এরিয়া থেকে ও খুব ফোর্সের সাথে, অর্থাৎ প্রাইস কোন এরিয়া থেকে খুব ফোর্সের সাথে বের হয়ে আসছে। তার মানে লাস্ট যেই এরিয়াটা যেখানে প্রাইসটা একটু কনফিউজড ছিল, আপনারা দেখুন যে এখানে এই এরিয়াতে প্রাইসটা খুব কনফিউজড ছিল এবং এখান থেকে প্রাইসটা কিন্তু ম্যাসিভলি নিচের দিকে পুশ করছে। অর্থাৎ আপনার লাস্ট যে কনফিউশন এরিয়া, এই কনফিউশন এরিয়াটাই মূলত আপনার সাপ্লাই এরিয়া। আর নিচের দিক থেকে আমরা যদি দেখি যে দেখুন যে লাস্ট কনফিউশন ছিল কিন্তু এই এরিয়াতে, এবং এই এরিয়া থেকে প্রাইসটা খুব ফোর্সের সাথে কিন্তু এই পয়েন্ট থেকে বের হয়ে গেছে। তাহলে এটা যে বের হয়ে গেল, এর আগের যে এরিয়াটা, এটাই হচ্ছে এই কনফিউশন এরিয়াটাই হচ্ছে ডিম্যান্ড এরিয়া। তাহলে আমরা সাপ্লাই ডিম্যান্ড সম্পর্কে বেসিক আইডিয়া পেলাম। তো এখানে আমার প্রক্সিমাল এবং ডিস্টাল দুটা পয়েন্ট রয়েছে আপনার, এই পয়েন্টগুলো আপনাদেরকে অ্যাকুরেসির সাথে ড্র করা শিখতে হবে। তো বন্ধুরা চলুন এবার আমরা স্টেপ 3-তে চলে যাই। বন্ধুরা, আমরা যখন হায়ার টাইম ফ্রেমের সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়া বের করে ফেললাম, তখন আমাদের হায়ার টাইম ফ্রেমের ঠিক আমরা যেই সাপ্লাই এরিয়াটা ডিফাইন করছি ওই এরিয়াতে প্রাইসটা আসতে দেওয়া বা আসার জন্য অপেক্ষা করা। So it's a game of patience, আমাদেরকে ওয়েট করতে হবে। তা আমরা ওয়েট করলাম। আমরা লোয়ার টাইম ফ্রেমে অবশ্যই চলে যাব। আপনারা লোয়ার টাইম হিসেবে এখানে যদি 4 ঘন্টার সাথে আপনারা 5 মিনিট নেন, সেক্ষেত্রে আপনি 5 মিনিটে চলে যাবেন। তা 5 মিনিটে চলে যেয়ে আপনি প্রাইসটাকে খেয়াল করবেন বা ফলো থ্রুতে রাখবেন যে কখন আপনার সাপ্লাই এরিয়াতে ঠিক প্রক্সিমালে হিট করে। তা আপনার যখন প্রক্সিমাল লাইনে হিট করলো তখন আপনাকে কয়েকটি বিষয় ড্র করতে হবে আপনার চার্টে। সেটা হচ্ছে এক, আপনাকে মোমেন্টাম লাইন ড্র করতে হবে। তা এখানে দেখুন যে মোমেন্টাম লাইনটা মূলত ঠিক যে মোমেন্টামের প্রাইসটা আপনার সাপ্লাই এবং ডিমান্ড জোনের প্রক্সিমাল লাইনে এসে হিট করছে সেটাই হচ্ছে মোমেন্টাম লাইন। এখানে দেখুন যে আপনি মোমেন্টাম লাইন ইজিলি ড্র করতে পারবেন যদি আপনার পিভটগুলো সম্পর্কে আইডিয়া হয়। তাই পিভটগুলো দেখুন যে প্রাইস ঠিক সেন্টার ধরে ধরে যেই সেন্টারটাকে অ্যাভারেজে মেনটেন করে করে আপনার সাপ্লাই এরিয়াতে আসলো, সেই পিভটগুলোকে আপনি টাচ করে করে একটা লাইন ড্র করলেই কিন্তু আপনার মোমেন্টাম লাইন বেরোয় আসলো। তো বন্ধুরা, প্রাইসটা যখন আপনার প্রক্সিমালে টাচ করলো, এবার আপনার কাজ কি? খুবই ইজি। আপনাকে এবার আপনার মোমেন্টাম লাইন এবং পিভট এই দুটাকে ব্রেক হতে দিতে হবে। দেখুন যে এখানে মোমেন্টাম লাইনটা ব্রেক করছে ঠিক এখানে, এবং আমরা যদি খেয়াল করি পিভটটা ব্রেক করছে ঠিক এখানে। এই দুটা কন্ডিশন ফিল আপ করতে হবে। এবার আমাদেরকে দেখতে হবে যে আমাদের লোয়ার টাইম ফ্রেমে কোনো সাপ্লাই এরিয়া ডেভেলপ করছে কিনা। যেহেতু আমরা সাপ্লাই এরিয়াতে আছি হায়ার টাইম ফ্রেমের, এবং এখানে টাচ করে প্রক্সিমালে টাচ করে প্রাইসটা যখন নিচে পড়া শুরু করলো তখন আমাদেরকে দেখতে হবে এখানে লোয়ার টাইম ফ্রেম, যেহেতু আমরা 5 মিনিটে আছি, এই 5 মিনিটে এখানে কোনো সাপ্লাই এরিয়া ডেভেলপ করলো কিনা। তো এটা বের করা খুবই ইজি। আমরা হায়ার টাইম ফ্রেমে ঠিক যেভাবে বের করছি একই প্রসেসে আমরা এখানে লোয়ার টাইম ফ্রেমে 5 মিনিটে আমাদের সাপ্লাই এরিয়াটা ড্র করব। সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়াগুলো ড্র করতে গেলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ফেয়ার ভ্যালু গ্যাপ যেন থাকে। অর্থাৎ আমরা হায়ার টাইম ফ্রেমে যখন সাপ্লাই ডিম্যান্ড জোন বের করতেছি তখন ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে অবশ্যই আপনার সাপ্লাই এবং ডিম্যান্ডের সাথে, এবং লোয়ার টাইম ফ্রেমেও আপনাকে অবশ্যই একটা ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে। আদার দ্যান that আপনার এই সাপ্লাই বা ডিম্যান্ড এরিয়াটা ভ্যালিড না। এটা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। মোমেন্টাম লাইনটাকে ব্রেক করলো এবং আপনার পিভটকে ব্রেক করলো, আপনার সাপ্লাই এরিয়া ফর্ম করলো আপনার লোয়ার টাইম ফ্রেমে এবং সাথে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তাহলে এবার আমরা স্টেপ 4-এ চলে যাব, আমাদের লাস্ট স্টেপ। তো চলুন জেনে নেওয়া যাক যে কিভাবে আমরা এন্ট্রি নিব। এন্ট্রি নিতে গেলে আমরা অবশ্যই আমাদের প্রাইসটাকে আমাদের 5 মিনিটের অর্থাৎ লোয়ার টাইম ফ্রেমের যে সাপ্লাই এরিয়াটা আমরা ড্র করছি সেই সাপ্লাই এরিয়াতে আসতে দিব, অর্থাৎ সাপ্লাই এরিয়ার প্রক্সিমাল লাইনে আসতে দিব। যখনই প্রাইসটা প্রক্সিমালে আসবে আমরা সাথে সাথেই অর্ডার প্লেস করতে পারি, অথবা আমরা যদি চাই আমরা লিমিট অর্ডার প্লেস করে রাখতে পারি আগে থেকেই, যে আমার প্রক্সিমালে আসলেই অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা স্টপ লস দিব আমাদের বা সাইডে আমাদের লোয়ার টাইম ফ্রেমের যে স্ট্রাকচার আছে, খুব ভালো করে শুনবেন বন্ধুরা, এই স্ট্রাকচারের 2 থেকে 3 পিপস উপরে আমরা স্টপ লসটা দিব, আর আমাদের টেক প্রফিট হবে 2 গুণ মিনিমাম। আমরা যদি চাই আমরা 2 গুণের বেশিও করতে পারি, বাট মিনিমাম 2 গুণ আমরা টেক প্রফিট নিব। বন্ধুরা, বোনাস ম্যাটেরিয়ালে স্বাগতম। এখানে আমরা মূলত যখন মোমেন্টাম লাইনটা ডেভেলপ করি আমাদের চার্টে লোয়ার টাইম ফ্রেমে, তখন যেটা হয় যে আমরা ভুল মোমেন্টাম লাইন ডেভেলপ করি। আমরা অনেক সময় এটাকে ইনিশিয়াল ধরি, এরপর আবার এটাকে ধরি, ফলে আমরা একটু কনফিউজড হয়ে যাই যে ব্রেক মোমেন্টাম লাইনটা ব্রেক করলো, এটা কি আসল ব্রেক নাকি এখানে যে ব্রেকটা করলো এটা আসল ব্রেক, কোনটা আসলে লেজিট, এই জিনিসটা সম্পর্কে আমাদের কনফিউশন আসে। তো এই কনফিউশনটা আজকে আমরা দূর করার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, প্রাইসটা এভাবে উঠলো, হাই ডেভেলপ করলো, এভাবে নামলো, লো ডেভেলপ করলো। তা এটা কিন্তু এখনো ভ্যালিড লো কিনা এটা বুঝতে গেলে আমাদেরকে একটু আগের প্রাইস দেখতে হবে, যে আগের যে প্রাইসটা, এর যে লোটা, এই লোটা কি আগের এই হাইটাকে ব্রেক করছে? যেহেতু এখানে ব্রেক করছে তাহলে এটা একটা ভ্যালিড লো, খুবই ভ্যালিড লো। আমরা এখানে এসে যখন প্রাইসটা নিচে পড়লো এবং উপরে ওঠা শুরু করলো, তখন আমরা এখানে এই লোটা কি ভ্যালিড, এটা একটা প্রশ্ন। তা দেখেন বন্ধুরা, এখানে এই লোটা কিন্তু এখনো ভ্যালিড না। এর লোটা ভ্যালিড হতে গেলে, আপনারা ভালো করে শুনবেন, এই লোটা ভ্যালিড হতে গেলে অবশ্যই বা পাশের এই হাইটাকে ভাঙতে হবে। ক্লিয়ার কিনা বন্ধুরা? তার মানে এই প্রাইসটা যখন এখানে আপনার পড়লো এবং উঠতিছে তখন পর্যন্ত ভ্যালিড লো কিন্তু এটা এখনো ভ্যালিড লো হয় নাই। এবং প্রাইসটা যদি নিচে পড়া শুরু করে, এই পর্যন্ত আসে, এটাকে কি আপনি ব্রেকআউট ধরবেন যে নিচের দিকে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে? না বন্ধুরা, আপনারা যদি এটা করেন আপনারা ভুল করবেন এবং লিকুইডিটি হান্টের শিকার হবেন। এখানে প্রাইসটা কিন্তু যেহেতু এই ভ্যালিড যে লোটা আছে, এই ভ্যালিড লোটাকে এখনো ব্রেক করতে পারে নাই, প্রাইসটা কিন্তু এখনো আপ ট্রেন্ডে আছে, অর্থাৎ একটা উঠতি মোমেন্টামে আছে, যেহেতু এখনো ভ্যালিড লোটাকে ব্রেক করে নাই। ফলে আপনি যদি এখানে এই লোটাকে ভ্যালিড ধরে এই ব্রেকটাকে লেজিট একটা ব্রেক মনে করেন এবং সেল করেন, এটা কিন্তু ভুল, কারণ প্রাইস কিন্তু এখনো ভ্যালিড লো ব্রেক করে নাই। কারণ হচ্ছে আপনার এই যে উঠছিল প্রাইসটা, এটা কিন্তু আপনার স্ট্রাকচার বাদিকের এই হাইটাকে কিন্তু ভাঙতে পারে নাই, ফলে এটা এখনো আপনার ভ্যালিড কোনো লো না। তাহলে ভ্যালিড লো হতে গেলে কি করতে হবে? প্রাইসকে এই স্ট্রাকচারটা ভাঙতে হবে, বা সাইডে আপনার এই হাইটাকে ভাঙতে হবে। যখনই ভাঙলো তখনই আমরা ভ্যালিড লোকে আপডেট করে দেবো এবং এটা হয়ে যাবে আমাদের নতুন ভ্যালিড লো। অর্থাৎ প্রাইসকে যদি আসলেই তার ক্যারেক্টার চেঞ্জ করতে হয়, অর্থাৎ আপ ট্রেন্ডে আছে এটাকে ডাউন ট্রেন্ডে আসতে হয়, তাহলে কিন্তু প্রাইসকে এখন এই স্ট্রাকচারটা ভাঙতে হবে। নতুন যে আমরা ভ্যালিড লো ডেভেলপ করলাম এটাকে ভাঙতে হবে। তা প্রাইস সেটা না করে প্রাইস যদি কারেকশানে আসে, কিছুটা ওঠে, তারপর আবার নিচে পড়ে, তাহলে কিন্তু আমাদের বা সাইডের হাইটা এখনো ভাঙে না, এটা খেয়াল করবেন। এক্ষেত্রে কি হয়, অনেকে যেটা করে এবং দেখেন যে লিকুইডিটি হান্টটা কিভাবে হয়, যখনই আমরা এখানে এই ফেজটাতে উঠে দেখি যে প্রাইসটা উপরে উঠতেছে, এটা পাঞ্চ করছে, এখানে কিন্তু অনেকে বাই অর্ডার প্লেস করে, অনেকেই বাই অর্ডার প্লেস করে যে উঠতি মোমেন্টামে আছে উপরের দিকেই যাবে এবং এটাকে লো ধরে তাদের স্টপ লসটা এখানে দিয়ে তারা বাই অর্ডার প্লেস করে। তো এটা কি করে, এটা ফেরত আসে, তাদের স্টপ লসগুলোকে হান্ট করে করে প্রাইসটা কিন্তু এখন আপ ট্রেন্ডে আছে, কারণ ওই ভ্যালিড লোটা কিন্তু ভাঙে নাই। এখানে এসে সে কি করে, হয়তো এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপও থাকে এই এরিয়াতে, এই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যেও আসে কিছুটা, বা এইখানে একটা ডিম্যান্ড এরিয়া থাকে, এই ডিম্যান্ড এরিয়ার প্রক্সিমালে এসে টাচ করে, করে সে আবার তার গন্তব্যে যাওয়া শুরু করে। আর আমরা যারা এই মাঝখানে, আমরা যারা বুঝি না, তারা এই মাঝখানে ট্রেড করে ধরা খাই। তা বন্ধুরা, এই কনসেপ্টটা আপনারা মাথায় রাখবেন। কেন মাথায় রাখবেন? কারণ আপনারা যখন ভ্যালিড মোমেন্টাম লাইন ডেভেলপ করবেন আপনাদের লোয়ার টাইম ফ্রেমগুলোতে, তখন আপনাদেরকে বুঝতে হবে যে আপনার মোমেন্টাম লাইনটা ভ্যালিড যেই পিভট পয়েন্ট, অর্থাৎ ভ্যালিড যে লো বা ভ্যালিড যে হাই, এটা কোথায়। তো এটা জানতে গেলে অবশ্যই আপনাকে এই প্রসেসটা জানতে হবে। তা আশা করি বন্ধুরা আপনারা ওভারঅল কনসেপ্টটা সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পেলেন।